একটু বাইরে এসেছিলাম বেসিক্যালি, কিন্তু বাইরে এসে একটু সমস্যার মধ্যে পড়ে গেলাম। প্রচন্ড বৃষ্টি, এই যে দেখো চারিদিকে এত বৃষ্টি হচ্ছে, সবাই আছে বেসিক্যালি, যেখানে লোকজনগুলো দাঁড়িয়ে আছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাইরের দিকে দেখা যাচ্ছে না। যাই হোক, আমি তো লাইফে চলে এলাম। ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। যাই হোক, তো আমি বেসিক্যালি বাইরের দিকে বসে আছি এই যে লাইভ ভিডিওটা করার জন্য, তোমাদেরকে দেখাবোর জন্য। তো এত বৃষ্টি হবে কাজে চলে এসে কিন্তু ভাবতে পারিনি। যাই হোক, এখানে বসে দেখি এইখানে জল পড়ছে, ঝপঝপ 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 করে জল পড়ছে। যাই হোক, আর এখানে যে এরা এখানে যে প্রতীক্ষালয়, সেখানে এরা দাঁড়িয়ে আছে সকলেই। বৃষ্টি হচ্ছে, সাইকেলগুলো এখানে রেখেছে হয়তো। হম যাই যাই হোক, তোমাদের এদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা একটু জানিও। আর অনেকের কাজের তাড়া রয়েছে, তারা বৃষ্টির মধ্যেও বেরিয়ে পড়েছে। যাই হোক, সেটা বড় কথা না, একটু এখানে ওয়েট করে, যেহেতু আমার এখন কাজ নেই, বসে থাকি একটু, কারণ আমার তো সেরকম কাজ টাজ নেই, এখন কাজে এসেছিলাম। তো সব বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বলার মতো নেই। এই যে একটা অ্যাম্বুলেন্স চলে গেল। তো এই তো ঝমঝম ঝমঝম। জল পড়েই যাচ্ছে।
যাই হোক, বৃষ্টিটা হয়তো একটু কমলো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে এই যে। যাই হোক, বেরোনো যেতে পারে, বৃষ্টি যে হারে বৃষ্টি হচ্ছে, বেরোনো কি যাবে? বৃষ্টি হচ্ছে খুব, প্রচন্ড বৃষ্টি। ছাতাও নিয়ে এলাম না, এই জন্য বেরোতে পারছি না। দেখি ছাতা নিয়ে আসলে হয়তো ভালো করতাম, ভেবেছিলাম যে ছাতাটা নিয়ে আসবো। দেখ যে লোকজন আসছে, বেসিক্যালি বৃষ্টি হয়তো একটু কমলো মনে হচ্ছে। বৃষ্টি কমবে না, আরো মনে হয় বাড়লো, বেশি করে বৃষ্টি আসছে আরো। ভাবলাম হয়তো বৃষ্টি কমবে, ও এখানে হয়তো বসে থাকতে হবে আজকে। ছাতাও তো নিয়ে এলাম না বেসিক্যালি। যাই হোক, এই যে গাড়িগুলো যাচ্ছে আর ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হবে ভাবতে পারিনি।
কাদাগুলো এখানে যাবে, এরা বসে আছে বেসিক্যালি এখানে যেতে পারছে না। তো যারা ভিজতে ভিজতে সব যাচ্ছে। যাই হোক দেখি, ছাতা নিয়ে আসলে হয়তো বেসিক্যালি ভালো করতাম হয়তো নাকি, ছাতা তো আনলাম না। ও প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ঝমঝম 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 করে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে। কাকুটাকে বসতে দিল, এই যে এখানে বসছে কাকুটা, এখন অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল। আহ এত বৃষ্টি হচ্ছে। এই যে পিছন দিকটা দেখো, পিছন দিকটা প্রচুর বৃষ্টি হচ্ছে। বিল্ডিং। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে বেসিক্যালি? হম প্রচন্ড বৃষ্টি। হম যাই হোক দেখা যাক। হুম তো বেসিক্যালি দেখা যাক এটা কি হচ্ছে। তো অনেকক্ষণ ধরে বসে আছে, যা অবস্থা, অবস্থা খুবই খারাপ বৃষ্টিতে বসে আছে এখানে। একটু ভালো জায়গায় পেয়েছিলাম তাই বসতে পেরেছি, না হলে আর বসতে হতো না।
যাই হোক, এখন প্রচন্ড বৃষ্টি, এই যে গাড়ি ঘোড়াগুলো যেতে পারছে না ঠিক মতো, জলে জলময় হয়ে গেল।
মানে পুলিশ কন্ট্রোল বন্ধ করে দিল, পুলিশ কন্ট্রোল করে আটটা দিকে বন্ধ করে দিল।
যাই হোক, দেখি লাইভটা অনেকক্ষণ ধরে হলো, এখানে শেষ করছি।